নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হোক, কারণ আজকের শাখার কালেকশানগুলো থাকছে শুধুমাত্র কিন্তু ব্রাইডদের জন্য নয়, ব্রাইডদের শাশুড়ি মাদের জন্য। কারণ খুব শীঘ্রই আসতে চলেছে জামাই ষষ্ঠী, আর এখন জামাই ষষ্ঠী সমস্ত জায়গাতেই খুব সুন্দরভাবে পালন করা হয়। এটা জাস্ট একটা বড় অকেশনেরই মতন। এবং গিফটের জন্য থাকছে আজকের শাখার বিশেষ কিছু কালেকশান। শাশুড়ি হোক বা বৌমা, মেয়ে হোক বা বোন, সবার জন্য থাকছে কিন্তু এই সুন্দর সুন্দর পিওর শাঁখের শাখার ওপর গোল্ড প্লেটিংয়ের ডিজাইন। অসাধারণ কিছু ডিজাইন থাকছে সবার জন্য, আর প্রাইস থাকছে একদম হাতের নাগালের মধ্যে, শুধুমাত্র 1550। প্রত্যেকটা কালেকশন আর ডিজাইন কিন্তু অসাধারণ, যে কোনো হাতের মাপের সাইজেই চলে আসবে। 22 থেকে 28 অবধি, ইভেন 210 অবধি যদি কেউ অর্ডার করেন এই নাম্বারে, তাহলে আমরা বানিয়ে দিই তার হাতের মাপের শাঁখের শাখা। জাস্ট আপনার প্রোগ্রামের কিছুদিন আগে অর্ডারটা করবেন। পিওর শাঁখের শাখা থাকছে সবার জন্য। প্রত্যেকটা কালেকশন আর ডিজাইন আলাদা আলাদা করে সবার কথা ভেবেই বানানো হয়েছে। সব ধরনের শাখা, যার যেটা পছন্দ প্লিজ আপনারা জানাবেন। প্লিজ আপনারা লাইক করবেন, ভিডিও দেখবেন। জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট দেওয়ার থাকলে প্রি বুক করে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশান। আর হ্যাঁ, আজকের এই প্রাইস অফারটা কিন্তু একটু বেশি দিনই থাকবে, কারণ জামাই ষষ্ঠীটা হয়ে গেলেও গিফট দেওয়াটা কিন্তু থেমে থাকে না, অনেক দিন অবধি চলতে থাকে। তো এই প্রাইস অফারটাও কিন্তু চলবে ততদিনই। চওড়া শাখা এখন ভীষণই ভাইরাল একটা শাখা। তো যারা আমার ভিউয়ার্সরা আছেন বা নতুন যারা ব্রাইডরা আছেন, তাদের চওড়া শাখার ডিজাইন দিয়ে দিলাম। আশা করছি কালেকশন ভালো লাগবে। সমস্ত শাখার কালেকশন রইল সবার জন্য। প্লিজ ভিডিওটা দেখবেন। Thank you.